আলহামদুলিল্লাহ, আমরা চল্লিশ দিনের চ্যালেঞ্জের আজ পঁচিশতম দিনে এসে পৌঁছেছি। ধাপে ধাপে আমরা নিজেদের জীবনকে ইসলামের আলোতে গড়ে তোলার চেষ্টা করছি। আমাদের আজকের অনুশীলনের বিষয় হল আত্মীয়তার সম্পর্ক হেফাজত করা ও প্রতিবেশীর হক আদায় করা। এটি এমন একটি বিষয় যা আমাদের জীবন ও সমাজের শান্তি প্রতিষ্ঠার মূল ভিত্তি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আত্মীয়তার সম্পর্ক হেফাজতের বিষয়ে বারবার নির্দেশ দিয়েছেন। তিনি সূরা আন-নিসার এক নং আয়াতে বলেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করো না। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি আত্মীয়তার মধ্যে সুসম্পর্ক রক্ষা করা আল্লাহর কাছে কতটা গুরুত্বপূর্ণ। আত্মীয়দের খোঁজখবর নেওয়া, তাদের বিপদে পাশে থাকা, সুখ দুঃখে সান্ত্বনা দেওয়া, এসবই আমাদের দায়িত্ব। যদি আত্মীয়দের মধ্যে কারোর সাথে কোনো মান অভিমান থাকে, তাহলে আমাদের চেষ্টা করতে হবে সেই সম্পর্ককে পুনরায় জোড়া লাগানোর। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন যে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখে। তাই যদি আমরা আল্লাহকে ভালোবাসা পেতে চাই, তাহলে অবশ্যই আত্মীয়দের প্রতি দায়িত্বশীল হতে হবে। তাদের প্রয়োজনীয় সময়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। ইসলাম প্রতিবেশীর অধিকারও আমাদের উপর অত্যন্ত গুরুত্ব দিয়ে আরোপ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আমার কাছে প্রতিবেশীর অধিকার সম্পর্কে এত বেশি তাগিদ দিতেন যে আমি ভাবতাম তিনি তাদের উত্তরাধিকারী বানাবেন। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, তার বিপদে পাশে দাঁড়ানো এবং কখনো তাদের কষ্ট না দেওয়া, এগুলো আমাদের ইমানেরই অংশ। আমাদের সমাজে অনেক সময় প্রতিবেশীদের নিয়ে ছোটখাটো মতভেদ বা মনোমালিন্য হয়, কিন্তু প্রকৃত মুসলিম সেই ব্যক্তি যিনি ধৈর্যের সাথে এসব সমস্যা সমাধান করেন এবং সম্পর্ক ভালো রাখার চেষ্টা করেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কিভাবে এই বিষয়গুলো অনুসরণ করব? আজ থেকে আমরা প্রতিদিন অন্তত একজন আত্মীয়তার সাথে যোগাযোগ রাখব, তাদের খোঁজ খবর নিব, দুঃখ কষ্টে পাশে থাকব, প্রতিবেশীর সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করব। যদি তারা বিপদে থাকে তাহলে তাদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেব। আমরা প্রতিদিন যদি অন্তত একজন আত্মীয়ের সাথে যোগাযোগ করি, তাহলে দেখব আমরা প্রায় সবার সঙ্গে বছর শেষে যোগাযোগ করতে পারব। আবার এতে আমাদের আত্মীয়তার সম্পর্ক ভালো থাকবে। আসুন আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আত্মীয় ও প্রতিবেশীর হক আদায়ের ব্যাপারে আন্তরিক হই। আল্লাহ আমাদের আত্মীয়তার সম্পর্ক ও প্রতিবেশীর হক রক্ষা করার তৌফিক দান করুন। আমিন।